বন্ধুরা, একটু চেষ্টা করলে এই মৃতপ্রায় গাছটাকে এখনও বাঁচিয়ে তোলা সম্ভব। কোনো ফুল ফলের গাছ লাগিয়েই একেবারে নিশ্চিত হলে চলবে না, পরবর্তীতে এদেরও কিছু চাহিদা থেকে যায়, আমরা তার খবরও রাখি না। কোনো গাছ ওপর থেকে শুকনো দেখালেই গাছটাকে বাঁচিয়ে তোলার জন্য আমরা দিনে দুবার তিনবার করে জল দিতে থাকি, তো তাতে করে কিন্তু গাছটা আরও তাড়াতাড়ি পচে যায়। তো পাতা ঝরে শুকিয়ে গেলেও গাছের গোড়ার দিকে একটু চিমটি কেটে দেখবেন এরা তখনও বেঁচে থাকে। তো এই অবস্থায় সবার আগে শুকনো ডালপালাগুলো ছোট ছোট করে ছেঁটে দিতে হবে, তারপর মাটিসহ টবের থেকে গাছটা বার করে নিতে হবে। টবের চার দেয়ালের মধ্যে আবদ্ধ থেকে থেকে এদের শেকড় বন্ড হয়ে যাবার জন্য কোনোভাবেই এরা খাবার খেতে পারে না এবং অনেক দিন রিপোর্ট না করলে ড্রেনেজটা বন্ধ হয়ে যায় এবং ঠিকঠাকভাবে জল নিষ্কাশন হতে পারে না। এর জন্যই অধিকাংশ টবের গাছ মরে যায়। তো এই অবস্থায় গাছটির চারদিক থেকে দু থেকে তিন ইঞ্চি করে মাটি কেটে কেটে বাদ দিতে হবে, তারপর নতুনভাবে প্রতিস্থাপন করতে হবে এবং এরপর যখন কিছু অ্যাডজাস্ট হয়ে যাবে মাটির সাথে চারাটা, তখন নাইট্রোজেন সমৃদ্ধ খাবার দিতে হবে। আমি যেমন সর্ষের খোল পচা জল দিয়েছিলাম। তো এইভাবে কিন্তু আমি আমার বাগানে অনেক মৃত গাছকে বাঁচিয়ে তুলেছি।